সম্প্রতি তো একটা অডিও ভাইরাল হয়েছে এবং চ্যাটও ভাইরাল হয়েছে, আপনি জানেন নিশ্চয়ই।
কি বলুন? হ্যাঁ আমি জানি, তিন মাস থেকে হচ্ছে, চার মাস থেকে হচ্ছে।
হ্যাঁ, চার মাস থেকে হচ্ছে। তো এর বিষয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ জানি। না, আমি এখন কিছু বলবো না, আমাকে রাজ্য সম্পাদক বলেছেন এখন কিছু না বলার জন্যে।
হুম।
ওকে যথারীতি যা বলা বলা হয়েছে ওকে, এখন ও রাজ্য সম্পাদককে আক্রমণ করে লিখছে। এখন এটা গোটাটা একটা পরিকল্পিত একটা চক্র আছে, আমি একবার যখন প্রেস মিট করব আমি সবটা বলে দেবো, ঠিক আছে?
আপনি কি এটা নিয়ে প্রেস মিট করবেন?
হ্যাঁ, এখানে করবো বা আমি আসানসোলে করব।
আসানসোলে করবেন বা কলকাতায় করবেন?
হ্যাঁ, না আমি এখানে না, ওখানেই করবো, আসানসোলেই করবো।
আচ্ছা, সেটা ক আচ্ছা আচ্ছা, কবে নাগাদ করতে পারেন?
দিন দুই তিন পরে করবো। আমি আমি দেখছি, আমাকে বলা হয়েছে এখন এটা।
আচ্ছা, আর হুম আর আপনি কি এই বিষয় নিয়ে আইনের দ্বারস্থ হবেন? মানে আপনাকে ধরুন পরিকল্পিতভাবে এভাবে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, চূড়ান্ত সম্মানহানি করেছে একদল দুর্নীতিগ্রস্ত লোক এর মধ্যে যুক্ত আছে।
হুম হুম
আমি দীর্ঘদিন ওই কয়লা অঞ্চলে কতগুলো দুর্নীতির ব্যাপারে আমি নবান্ন থেকেও রেসপন্স পেয়েছি, জমি ইত্যাদি ব্যাপারে তদন্ত হয়েছে, কয়লার বিষয়ে আমি লেখালেখি করি এবং তারপরে এটা প্ল্যান মাফিক পার্টির রাজ্য সম্মেলনের সময় থেকে এটা শুরু হয়েছে এবং ঠিক ওই দিন হয় বাইশে ফেব্রুয়ারি।
হুম হুম
আবার এটা হলো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেদিন আমার শ্রমিক সংগঠনের বড় সমাবেশ।
সভা ছিল। হুম
এবং এটা হচ্ছে আমাদেরকে ডিমোরালাইজ করা, আমরা যারা মাঠে ময়দানে থাকি আমাদেরকে ডিমোরালাইজ করে দিতে পারলে ক্ষতি করবে তারা, ভেতরে অনেক উস্কানি আছে, তারপরে কিছু দুর্নীতিগ্রস্ত লোক এর মধ্যে জড়িয়ে আছে।
হুম
আর সবথেকে দুর্ভাগ্য এটা যে জীবনে কখনো আমার সাথে ইভেন তৃণমূলের বিরোধী কোনো লোকের সাথেও আমার আমি দুর্ব্যবহার করিনি। এইভাবে একটা
কিন্তু যিনি আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি তো আপনারই দলের নেত্রী।
চেষ্টা হচ্ছে। হ্যাঁ করছে, হ্যাঁ ওই জন্যই তো ওই জন্যই তো দুঃখটা ওইটাই বলছি আমি, এটাই হচ্ছে খারাপ লাগে। আর এখন সোশ্যাল মিডিয়াতে কিছু লোক ঝাঁপিয়ে পড়েছে, আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে তাদের কাজই হচ্ছে এটা করে বেড়ানো এবং যে কোনো লোককে অসম্মানিত করা।
হুম
আজকে মোহাম্মদ সেলিমকে যে ভাষায় আক্রমণ করেছে, যাকে করেছে, সেটা আমার সাথেই যা হয়েছে, আমাকে বলতে বলতে আবার রাজ্য সম্পাদককে তাকে এর মধ্যে টেনে যুক্ত করে তাকেও অঙ্গিভঙ্গি করা হচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। বামপন্থী আন্দোলনের মধ্যে এরকম কিছু লোক ঢুকে আছে এবং তারা, আমার ধারণা যে এদেরকে এরা অন্য কোথাও খেলা করে।
তাহলে কি এর পেছনে বিরোধীদের মদত আছে বলতে চাইছেন?
না, বিরোধীদের বিরোধীরা আমাকে তো এসব বলেনি কখন।
তাহলে এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলবেন?
বিরোধীরা তো না, গোষ্ঠীদ্বন্দ্ব আমি কেন বলবো, আমাদের কোনো গোষ্ঠী ফোষ্ঠী থাকবে না, হয় একটা গোষ্ঠী থাকবে আর নাহলে আরেক গোষ্ঠীকে, মানে যারা ডিসিপ্লিনে থাকবে না বা যারা পার্টির ক্ষতি করে তাদেরকে পার্টি রাখে না।
আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন না কেন? মানে কমপ্লেন করছেন না কেন?
নিশ্চয়ই হবো, নিশ্চয়ই আমি হব। আমি তিন মাস সহ্য করেছি, আমি তো আমি তো অনেকটা সিনিয়র এবং আমার আমার দিক থেকে এটা কোনো অবিবেচক বালখিল্য আচরণ করাটা উচিত নয়, সেই জন্য আমি চুপ আছি।
হুম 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 হুম
এবং এমন দু একজনের মধ্যে যুক্ত হয়েছে যাদের আমি মানে একেও আমি চিনি না, তাদেরকেও জন্মে চিনি না আমি।
আপনি কি রত্নাদিকে চেনেন না?
হয়তো তারা বামপন্থী, না একদমই চিনি না, কোনোদিন চিনতাম না। ও এক ও একটা বিশেষ কারণে আমাকে ফোন করে, তার কোনো ব্যক্তিগত হয়তো দরকার ছিল বা ফোন করেনি, মেসেজ করেছে, কিছু করেছে। এইবারে কি হয়েছে আমি সবটা প্রেসকে দেবো, আমি সবটা দেবো। এবং টোটালটার পিছনে একটা চক্র আছে এবং এটা কনফারেন্সের দিনে শুরু হয়েছে, আবার ব্রিগেডের দিনে করা হচ্ছে।
হুম।
আর মাঝে আরও কিছু কিছু লোক ঢুকে আছে, কলকাতার একজন আছে, সেই
একটি অডিও তো ভাইরাল হয়েছে, সেখানেও তো শোনা যাচ্ছে।
হ্যাঁ অডিওটা আমি দেখিনি, আমি দেখিনি কিছু অডিও ফডিও আমি দেখিনি, আমি দেখিনি কিছু অডিও দেখিনি। যদি অডিও থেকে থাকে আমি কি অডিও আমি জানি না, আমার সাথে তো ওর কোনো অডিও থাকার কথা নয়।
রাজ্য সম্পাদকের সঙ্গে তো আপনার কথা হয়েছে তো?
কথা হয়েছে, উনি আমাকে যেভাবে পরামর্শ দিয়েছেন আমি এখন ওই জন্য ফেসবুকে আমি কাউকে কোনো কমেন্টও করিনি আর আমি কিছু লিখিনি।
হুম হুম হুম। তাহলে কি রাজ্য সম্পাদক ইয়ের বিরুদ্ধে, রত্না দেবীর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
<laughs> সেটা আমার ব্যাপার, সেটা আমি জানি না, ওনার সাথে আমার সেইভাবে কোনো কথা নেই। উনি আমাকে যেটা পরামর্শ পাঠিয়েছেন আমি সেটুকু।
হুম। ঠিক আছে, thank you দাদা, thank you so much.
Thank you.